এই রাতের বিশেষ ফজিলত কি? আল্লাহ আমাদেরকে রাতে ক্ষমা করবেন, সেটা আমরা হাদিসে আছে, আমি আমরা বলবো। দেখেন, কিন্তু কিছু দুর্ভাগা, কিছু হতভাগা এমন আছে যেদিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া ব্যতীতই আল্লাহ উন্মুক্তভাবে সবাইকে ক্ষমা করে দিবেন, এই দিনেও আল্লাহর সাধারণ ক্ষমা ওরা পাবে না। আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন আজকে, কিন্তু ওই লোকেরা এই ক্ষমাটাকে কি করবে না, পাবে না। তারা কত দুর্ভাগা হতভাগা দেখেন তো তারা কারা। এই দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের এক হাজার তিনশত নব্বই নম্বর হাদিস, বলে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, এই রাতটা হলো এমন, এই রাতে আল্লাহ তাআলা তার বান্দার দিকে দৃষ্টিপাত করে, বান্দার দিকে তাকায়, বান্দার কাছে আসে, এসে কি করে? ফায়াগফিরু লিজামিই খালকিহি, বলে সকল সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলে। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, এই যে সবাইকে উন্মুক্ত ক্ষমা করে দেয় আল্লাহ, কিন্তু মুশরিক এবং হিংসুক, যে তার ভাইকে হিংসা করে, বলে এই দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা এই বিশেষ রাতেও ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ। আমরা পেলাম হিংসুক এবং মুশরিক। একজন মুশরিক আর একজন হলো হিংসুক। একজন মুশরিক আরেকজন হিংসুক। মুশরিক যে শিরিক করে আল্লাহর সাথে, আর হিংসুক হিংসা করে। তাহলে হিংসাটা কোন পর্যায়ের পাপ, শুধু প্রাথমিকভাবে এইটুকু মাথায় নেন, চিন্তা করেন। হিংসা, যদি আপনি কোনো কাউকে হিংসা করেন তাহলে আল্লাহর সাধারণ ক্ষমা আপনার কপালে নাই, নাউজুবিল্লাহ বলেন। শাবান মাসের অনেকগুলো গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ইবাদত আমল রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো করতেন, আমাদেরকেও করতে বলেছেন। সম্মানিত হাজিরিন, শাবান মাসের বিশেষ আমলসমূহ এবং রমজানের প্রস্তুতিমূলক কিছু কথা আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ বিশেষ কিছু ইবাদতের মৌসুম দিয়েছেন। ইবাদত তো আমরা প্রতিদিন বারো মাস করতে হবে, হ্যাঁ, এছাড়াও কিছু বিশেষ মুহূর্ত, বিশেষ ইবাদতের মৌসুম আছে। এর মধ্যে একটা হলো শাবান।
এই শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইবাদত করতেন, জিকির করতেন, বেশি নফল নামাজ পড়তেন। সব চাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন অন্য মাসের তুলনায়, কারণ রমজানের জন্য প্রস্তুতিমূলক। যদি আপনি শাবান মাস থেকে রোজা রাখা শুরু করে দেন, প্রতিদিন না, ঠিক আছে না, মাঝে মধ্যে সপ্তাহে দুই দিন আল্লাহ রাসূল রাখতেন এভাবে, অথবা মাঝে মধ্যে কিছুদিন পর পর রাখতে পারেন, তাহলে কি হবে, রমজানের রোজা রাখাটা আপনার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে না, অভ্যস্ত হয়ে যাবেন। তো এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে বেশি বেশি কি করতেন, রোজা রাখতেন। দেখবেন উসামা বিন জায়েদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি বা সবচাইতে প্রিয় সাহাবা ছিলেন ওসামা। কে? জায়েদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র ছিল। এই জায়েদের সন্তান হলো ওসামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে অনেক বেশি ভালোবাসতেন। এই ওসামার বর্ণনা এসেছে নাসাই শরীফে এই প্রসঙ্গে হাদিস দুই হাজার তিনশত সাতান্ন নং হাদিস নাসাই শরীফের। দেখেন ওসামা বলতেছে, কুলতু, ওসামা বলে আমি আল্লাহ রাসূলকে বললাম একটা সময় এক মজলিস, কি ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো অন্য কোনো মাসে কোনো সময় এত বেশি রোজা রাখতে আমরা দেখি না যত বেশি আপনি শাবান মাসে রোজা রাখেন। রমজানে তো রাখবে, সেটা ফরজ রোজা, এই ছাড়া অন্য কোনো মাসে আর এত বেশি রোজা রাখতে দেখি না। সব চাইতে বেশি রোজা রাখতে দেখি কোথায়? শাবান মাসে। কেন? হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিতেছে, বলে যালিকা শাহরুন ইয়াগফুরুন নাসু আনহু বাইনা রজাবিন ওয়া শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলে শোনো, এই শাবান মাস এমন একটা মাস, রজব এবং রমজানের মধ্যবর্তী এই মাসটি, এই মাস সম্পর্কে মানুষ অনেক গাফেল, এই মাসটিকে মানুষ অনেকটা গুরুত্ব দিতে চায় না, গুরুত্ব দেয় না। কিন্তু এই মাসটি হলো এমন, বলে মা হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। আল্লাহ তাআলার কাছে বান্দার আমল সমূহ, মানুষের আমল সমূহ এই মাসে আল্লাহর কাছে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। বলে এই মাসটি হলো এমন গুরুত্বপূর্ণ, মানুষ এই মাসকে মূল্যায়ন করে না, গুরুত্ব দেয় না, কিন্তু এই মাসে মানুষের আমলগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয়। বলে এজন্য আমি চাই, আমি এটা পছন্দ করি, আমার আমলগুলো আল্লাহর কাছে পৌঁছবে এমন অবস্থায় যে আমি রোজাদার। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলে, আমি রোজা অবস্থায় আমার আমলটা আল্লাহর কাছে পৌঁছবে, এটা আমি পছন্দ করি, এজন্যই আমি কি করি, শাবান মাসে বেশি বেশি রোজা রোজা রাখি। তাহলে আমরাও তো কি বলেন রাখতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দিক, বলেন আমিন। সম্মানিত ভাইরা, এই মাসে বিশেষ গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়ের কথা বলছিলাম, নিসফে শাবান। নিসফে শাবান এর ফজিলত কি? নিসফে শাবানের অনেক ভুল তথ্য আমাদের দেশে আছে। বলে কি এই নিসফে শাবান হলো এই কি বলে ভাগ্য রজনী, এই দিনে নাকি আমাদের ভাগ্য নির্ধারণ হয়। এটা মিথ্যা কথা। এ কথা দলিল প্রমাণ কি আমরা শেষের দিকে বলবো, আর একটু খেয়াল করেন, আগে ফজিলতটা আমরা জানি। কিছু ভুল কথা আছে, আবার কিছু সঠিক কথা আছে, আমরা এটাকে আবার অস্বীকার করি। অনেকে বলি এটা কিছুই না, বলি এটা কোনো বিষয়ই না, বলে এই রাতেই যত ইবাদত করবে সবই বেদাত, আর অনেক কিছু বলে। হ্যাঁ, বেদাতও আছে, আমরা সেটাও বলবো। এ রাতের কিছু ফজিলতও আছে। তো বিশেষ ফজিলত কি? অনেক ফজিলত সমাজে প্রচলন আছে, মানুষ বলে, হ্যাঁ, কিন্তু আমরা একদম সঠিক হাদিস থেকে যেটা পাই সেটাই বলবো। সেটা হলো এই রাতের বিশেষ ফজিলত হলো এই রাতে আল্লাহর ক্ষমা ও মুক্ত। বলেন সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ তাআলার ক্ষমা কি উন্মুক্ত, সবার জন্য ক্ষমা। যে এই রাতে আল্লাহ তাআলা নিজ গুণে নিজ উদ্যোগে আপনাকে কি করবেন? ক্ষমা করে দিবেন। চিন্তা করেন তো। তাহলে নিসফে শাবানের বিশেষ ফজিলত হলো আল্লাহ তাআলা এই রাতে আমাদেরকে কি করবেন? ক্ষমা করে দিবেন। তবে ক্ষমা পাওয়ার জন্য কিছু শর্ত আছে না নাই? বলেন, আছে। সময় তো ভাইয়েরা, তাহলে এই রাতের বিশেষ ফজিলত কি? আল্লাহ আমাদেরকে রাতে ক্ষমা করবেন, সেটা আমরা হাদিসে আছে, আমি আমরা বলবো। দেখেন, কিন্তু কিছু দুর্ভাগা, কিছু হতভাগা এমন আছে যেদিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া ব্যতীতই আল্লাহ উন্মুক্তভাবে সবাইকে ক্ষমা করে দিবেন, এই দিনেও আল্লাহর সাধারণ ক্ষমা ওরা পাবে না। আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন আজকে, কিন্তু ওই লোকেরা এই ক্ষমাটাকে কি করবে না, পাবে না। তারা কত দুর্ভাগা হতভাগা দেখেন তো, তারা কারা? এই দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের এক হাজার তিনশত নব্বই নম্বর হাদিস। প্রথম নাম্বারে বলবো দুইজনের নাম, এরা হলো একজন মুশরিক আর একজন হলো হিংসুক। একজন মুশরিক আর একজন হিংসুক। মুশরিক যে শিরিক করে আল্লাহর সাথে, আর হিংসুক হিংসা করে। তাহলে হিংসাটা কোন পর্যায়ের পাপ, শুধু প্রাথমিকভাবে এইটুকু মাথায় নেন, চিন্তা করেন।
হিংসা, যদি আপনি কোনো কাউকে হিংসা করেন তাহলে আল্লাহর সাধারণ ক্ষমা আপনার কপালে নাই। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাসূল কি বলছে দেখেন, বলে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, এই রাতটা হলো এমন, এই রাতে আল্লাহ তাআলা তার বান্দার দিকে দৃষ্টিপাত করে, বান্দার দিকে তাকায়, বান্দার কাছে আসে, এসে কি করে? ফায়াগফিরু লিজামিই খালকিহি, বলে সকল সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলে। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, এই যে সবাইকে উন্মুক্ত ক্ষমা করে দেয় আল্লাহ, কিন্তু মুশরিক এবং হিংসুক, যে তার ভাইকে হিংসা করে, বলে এই দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা এই বিশেষ রাতেও ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ। আমরা পেলাম হিংসুক এবং মুশরিক। মুশরিককে শিরিক কি কি? শিরিকের অনেক প্রকার আছে। শিরিক, শিরিকের বিস্তারিত আলোচনা আমরা অন্য জমায় করব। তবে মনে রাখেন, শিরিক হলো আল্লাহর জাত, সিফাত, গুণ যা কিছু আছে এগুলার সাথে অন্য কাউকে তুলনা করা, অন্য কাউকে মিলানো বা অন্য কাউকে তার সমকক্ষ মনে করা ইত্যাদি, অন্য কারো ইবাদত করা, অনেক ধরনের আছে। এটা হলো শিরিক। আর হিংসা কি? হিংসা তো আপনারা জানেন, কি বলেন জানেন না? অনেক হিংসা এমন আছে, এটা যে হিংসা এটাও আমরা জানি না। এটা খুব মনোযোগ দিয়ে শুনেন। হিংসা মানে আমরা যে হিংসা করতেছি এটা বুঝি না যে এটা আমার হিংসা। আপনার ভাই আপনার থেকে বেতন বেশি পায়, আপনার অন্তরে জ্বলে, কি বলেন, জ্বলে না জ্বলে না? হাই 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 রে, এটাও হিংসা। আচ্ছা, এবার আপনার ভাইয়ের ছেলে স্কুলে ফার্স্ট হয়েছে, আপনার ছেলে হতে পারে নাই, সারাদিন সে মোবাইল টিপেছে, ঘরে বসে বসে টিভি দেখেছে, আপনি দেখেন নাই। না, আপনার ভাই ছেলেটা স্কুলে ফার্স্ট হয়েছে, এবার আপনার কষ্ট লাগে, কি বলেন, লাগে না লাগে না? এই এটার নাম হিংসা। কিরে ভাই আশ্চর্য। হ্যাঁ, আর মহিলারা তো মাশাল্লাহ, ভাবির ঘরে যদি আগে ছেলে হয় আর আমার ঘরে যদি আগে মেয়ে হয়, এই যে শুরু, কি বলেন ঠিক না? আহা, যে ওনাদের আগে ছেলে হয়েছে, আমার কপালটাই এমন। হ্যাঁ, তো ওর ছেলে হইল কেন, মেয়ে হইল কেন, এটা দিয়েছে কে? এটা নিয়েও হিংসা। তার ছেলে হইলো আমার হইল না কেন, কি বলেন ঠিক না? তার ছেলে সুন্দর, আমার ছেলে হইল না কেন? মানে কত রকমের যে হিংসা হতে পারে।
সে অর্থ সম্পদ ভালো আছে, আমার নেই কেন? কি বলেন, ঠিক না? শিক্ষা দীক্ষা সে অনেক আগানো, আমার আমি আগাইলাম না কেন? আরে মিয়া, তুমি আগাইলে না কেন? তুমি নিজেকে জিজ্ঞাসা করো, তুমি পড়ো নাই, আগাও নাই। হিংসার কোনো শেষ নেই আমাদের সমাজে। প্রিয় ভাইরা, একজন খুব ভালো কাজ করতেছে, আগাইতেছে, কার তারে কিভাবে নাইমা পিছন দিক থেকে টাইনা ধরা যায়, আমাদের এই দেশের প্রাণই হচ্ছে শুধু এগুলো। তো যদি আপনি এরকম কিছু করে থাকেন, আপনার মনে অন্তরে এমন কিছু থেকে থাকে, তো এই যে আল্লাহর হুঁশিয়ার বাণী, এগুলা শুনে নেন। আল্লাহ রাসূল বলে গিয়েছে যে এই লোকের কপালে সাধারণ ক্ষমা নাই, নাউযুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এবার দেখেন এই মর্মে আর একটি হাদিস, মুসলিম শরীফের ছয় হাজার চারশত একচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলে বলে তুরাদু আমালুন নাসি ফি কুল্লি জুমআতিন মাররাতাইন ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে প্রত্যেক সপ্তাহ দুই দিন করে, প্রত্যেক জুমাবারে, প্রত্যেক জুমায়, প্রত্যেক সপ্তাহের মধ্যে দুই দিন, কয়দিন আল্লাহর কাছে মানুষের আমলগুলো পৌঁছানো হয়। একদিন হলো সোমবার, আর একদিন হলো বৃহস্পতিবার। তাহলে প্রত্যেক সপ্তাহে দুই দিন মানুষে যা কিছু করে এগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয়। ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, বলে সোমবার এবং বৃহস্পতিবার। এরপরে বলে ফায়ুগফারু লিকুল্লি আবদিন মুমিন, আল্লাহ সব মুমিন বান্দাদেরকে ওই দিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ইল্লা আবদাম বাইনাহু ওয়া বাইনা আখিহি শুহানাউ, তবে ওই বান্দাকে আল্লাহ ক্ষমা করে না যেই বান্দার অন্তরে তার ভাইয়ের সম্পর্কে, তার ভাইয়ের সাথে তার হিংসা রয়েছে, মনে অনেক ক্ষোভ রয়েছে, ক্রোধ রয়েছে, হিংসা রয়েছে। বলে যেই লোক তার ভাইকে হিংসা করে, এই লোক ব্যতীত আর সব মুমিনদেরকে আল্লাহ তাআলা সোমবার এবং বৃহস্পতিবারে ক্ষমা করে দেন। তাহলে হিংসা করলে ভাইকে এ ক্ষমা পাবে না, এই আরেকটা। হিংসাটা কি খুব সহজ জিনিস না খুব মারাত্মক জিনিস? আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। এজন্য দোয়া করতে হবে। আল্লাহ তাআলা দেখেন আবার আমাদেরকে এই হিংসা যে খুব খারাপ জিনিস, এজন্য আল্লাহ আমাদেরকে আবার দোয়াও শিক্ষা দিয়ে দিয়েছেন। দোয়াও কি করেছেন? সূরাতুল হাশরের দশ নম্বর আয়াতের মধ্যে একটা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে, যে দোয়াটা পড়লে হিংসা থেকে বাঁচা যাবে। এই দোয়াটা কি দেখেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। ওগো আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করে দাও এবং ঈমানের দিক থেকে যারা অগ্রগামী তাদেরকেও তুমি ক্ষমা করে দাও। ওয়ালা তাজআল ফি গিল্লান লিল্লাযীনা আমানু, বলে এবং মুমিন বান্দাদের জন্য আমাদের অন্তরে কোনো ক্রোধ হিংসা মুমিন বান্দাদের জন্য এগুলো আমাদের অন্তরে রাখিও না, তুমি তো পরম দয়াদ্র, তুমি তো পরম দয়ালু। তাহলে আল্লাহ তাআলা এই দোয়া শিক্ষা দিলেন, মুমিন বান্দাদেরকে হিংসা করা থেকে আমার কাছে আশ্রয় প্রার্থনা করো, দোয়া করো। না, আপনি দোয়া করে হলেও এটা থেকে বিরত থাকতে হবে। যদি না থাকতে পারেন, ওই যে আপনার কপালে ক্ষমা নাই, নাউযুবিল্লাহ। সময় তো ভাইয়েরা, এই জন্য আমরা সবাই এই দোয়াটা পড়বো তো, কি বলেন? এই দোয়াটা শিখে নেবেন, সূরাতুল হাশরের দশ নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? দশ নম্বর। এটা শিখে নেবেন, এই দোয়াটা বেশি বেশি পড়বেন, তাহলে হিংসা থেকে বাঁচা যাবে। মনে রাখবেন, হিংসা হলো শয়তানের হাতিয়ার। হিংসা করলে, গীবত করলে কি হয়? ওই আমল নষ্ট হয়ে যায়। শয়তান সর্বাত্মক চেষ্টা করে আপনাকে আমল থেকে ফিরানোর জন্য। এখন আপনি আমল করেই ফেলেছেন, আপনি আমল থেকে ফিরলেন না, শয়তান ব্যর্থ। এখন শয়তান আপনার আমলটা তো নষ্ট করতে হবে। প্রথমত চেষ্টা করেছে আপনাকে আমল আমল থেকে ফিরানোর জন্য, সে পারে নাই। এখন আমল করে ফেলেছেন, আমলটা নষ্ট করার জন্য তার এবার চেষ্টা শুরু হয়ে যায়। এখন আপনাকে সে কিভাবে আমল নষ্ট করবে, এটা কি করে? আপনার ভাইয়ের বিরুদ্ধে, আপনার অমুকের বিরুদ্ধে, আপনার তমুকের বিরুদ্ধে আপনাকে হিংসায় লাগায় দেয়। তাই হিংসা করো, এবার গীবত করো, আর তোমার আমলগুলা সব নষ্ট হয়ে যাক, নাউযুবিল্লাহ। এজন্য শয়তানের হাতিয়ার এটা করা যাবে না। শয়তান খুব চক্রান্ত করে আমাদেরকে এই কাজে লিপ্ত করে, সব খুব সতর্ক থাকতে হবে। শয়তানের হাতিয়ার তিনটা, বলেন কয়টা? শয়তানের হাতিয়ার কয়টা? তিনটা। এক নাম্বার শিরিক, এক নাম্বার এটা একটু আগে বললাম। দুই নাম্বার বেদাত, দুই নাম্বার বেদাত। কারণ বেদাতটা এমন জিনিস, এটা আপনি করবেন, মনে করবেন ইবাদত করতেছি, আসলেই ভুয়া। আসলে কি বেদাতটা তো মারাত্মক, বুঝেন। আপনি মনে করেন আমি ইবাদত করতেছি, আমি আমল করতেছি, আসলে এটা কোনো আমল না, এটা খুব মারাত্মক জিনিস। দুই নম্বর শয়তানের হাতিয়ার, মানে শয়তান আপনাকে দেখা যাচ্ছে, দেখো তুমি তো আমল করতেছো, ভালো হয়ে যেতেছো, হ্যাঁ আসলে এটা ভুয়া। আর তিন নম্বর হলো হিংসা। তাহলে শয়তানের শয়তানের হাতিয়ার হলো এই কয়টা? তিনটা। এই তিনটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। এবার আসেন, দুইজন ব্যক্তির কথা বললাম তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। অন্য হাদিসে আরো কিছু মানুষের নাম পাওয়া যায়, তারা কারা? সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ ক্ষমা করবে না। চিন্তা করেন, ভাইয়ে ভাইয়ে কথা বলে না, বাবা সন্তানে কথা বলে না, কি বলেন, চাচা ভাতিজা কথা বলে না। আমাদের সমাজে এরকম আছে না নাই?
তাও কতদিন? অনেক বছর বছর আছে না? তো যদি সম্পর্ক ছিন্নকারী হয়ে থাকেন, আল্লাহর রাসূল বলছে কয়েরা আমার উম্মতি না, নাউযুবিল্লাহ। এবং এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহদেরকে ক্ষমাও করবে না। তাহলে যারা এরকম আছেন তাওবা করে কথা বলা শুরু করে দিবেন। কোন মুমিন ভাইদের সাথে কথা সম্পর্ক বন্ধ করা যাবে? হ্যাঁ, প্রয়োজনে আপনার যদি ক্ষতি হয়, আপনার প্রয়োজন না থাকে কম করেন, কি বলেন, ঠিক না? কিন্তু একদম সম্পর্ক ছিন্ন করা যাবে না। প্রিয় ভাইয়েরা, এরপরে বাবা মাকে কষ্ট দেয় যারা, তাদেরকেও আল্লাহ কি করবে না? ক্ষমা করবে না। সংক্ষেপে বলতেছি, আমাদের হাতে সময় কম। হারাম বক্ষণ করে যারা, হারাম উপার্জন করে যারা, হারাম খায় যারা, আল্লাহ এদেরকেও কি করবে না? ক্ষমা, সাধারণ ক্ষমা করবে না। মনে রাখবেন। হ্যাঁ, আবার যখন আপনি পরিপূর্ণ তাওবা করে একেবারে ভালো হয়ে যাবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ তো রহমান, আল্লাহ বলছে যত পাপেই করো তাওবা করো, আমি ক্ষমা করে দিব। সাধারণ যে ক্ষমা আছে এটা আপনার কপালে জুটবে না। তাওবা করা ছাড়া যদি আপনার মৃত্যু হয় কি অবস্থা হবে? কিন্তু এই পাপগুলো থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, যেই কোনো সময় আল্লাহ আমাদেরকে উন্মুক্ত ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এ যেমন শবে বরাতে ক্ষমা করে দিবে, সোমবারে ক্ষমা করে দিবে, বৃহস্পতিবারে ক্ষমা করে দিবে। একটু আগে হাদিসগুলো পড়লাম না? তাহলে এই ক্ষমা পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? এই পাপগুলো থেকে বেঁচে থাকতে হবে। এরপরে দেখেন মদখোর, তাকে আল্লাহ ক্ষমা করবে না। এই মদখোর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। সর্বশেষ বলি একটা, অহংকারী যে অহংকার বশত টাকনুর নিচে কাপড় পরে, অহংকার হলো আল্লাহর চাদর, অহংকার আল্লাহর চাদর। যে লোক অহংকার করলো সে যেন আল্লাহর চাদর ধরে টানাটানি শুরু করলো, নাউযুবিল্লাহ। এটা খুব খারাপ জিনিস। তো এই লোককেও আল্লাহ কি করবে না? ক্ষমা করবে না। এগুলো থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুন, বলেন আমিন। এবার আসেন, এই রাতে কিছু শবে বরাতে বাড়াবাড়ি আছে। আমরা তো বললাম কিছু আমরা ছাড়াছাড়ি করি, বলি যে আসলে এই রাতে কিছুই নাই, এটা মিথ্যা কথা। আবার অনেকে কি করি, আছে বলে অনেক বাড়িয়ে ফেলি। যেমন হালুয়া, হালুয়া জিলাপি, কি বলেন, ঠিক আছে না? এগুলো আপনি খাইতে মনে চাইছে, আপনি খাইলেন, কোনো অসুবিধা নাই। তবে এই রাতকে বিশেষ এটা করতে হয়, করলে ভালো, ঠিক আছে না? বা এরকম কিছু যদি মনে করেন এটা গুনাহ হবে, মনে রাখতে হবে। আপনার ভালো লাগে এটা খাইতে, সেজন্য খাইছেন, কোনো সমস্যা নাই। এই রাতকে কেন্দ্র করে, এই রাতের বিশেষত্ব মনে করে যদি এটা করেন তাহলে কি হবে? নিজের পকেটের টাকা খরচ করে খাইলেন, পাশাপাশি কিছু গুনাহ কামাই করলেন, নাউযুবিল্লাহ। এটা করা যাবে না প্রিয় ভাইয়েরা। বাজি ফুটানো, আতশবাজি দেখবেন আলোকসজ্জা করে অনেকে, কেন এই রাতের এটার কি ফজিলত আছে?
হ্যাঁ, এগুলা শুধুই বাড়তি, এগুলা শুধুই অপচয়, অযথা। আপনার এক বিন্দুও সওয়াব হবে না, বরং সে গুনাহ হবে। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কি করে? এ রাতে গোসল করে। কেন গোসল করে কাপড়কে লটকায় রাখে? আমরা ছোটবেলায় দেখেছিলাম, কাপড় থেকে নাকি যত পানির ফোঁটা পড়বে তত গুনাই ঝরবে। কি হাস্যকর রে বাবা! কই কোরআনে হাদিসে কোথাও তো এরকম কোনো সময় দেখলাম না যে কাপড় শুকাইতে দিলে পানি ঝরে, লগে লগে গুনাহ ঝরে। আল্লাহ তো বলছে তোমরা ক্ষমা চাও, ক্ষমা করব। আল্লাহ তাআলা এসে এসে ডাকে, কে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দেব। ক্ষমা চাইলে ক্ষমা হয়, গুনাহ মাফ হয়, এটা আমরা জানি। কাপড়ের পানিও ঝরবে, গুনাহও ঝরবে, এরকম কোনো কথা ইসলামে নাই। ওগুলো বানোয়াট। প্রিয় ভাইয়েরা, এগুলো করা যাবে না। তারপরে ঘরবাড়ি সাফাই করে দেখবেন, ঘরবাড়ি পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ, এটা সুন্নাহ, এটা করতে পারেন। এই দিনে বিশেষ করে করলে কোনো ফজিলত হবে এটা মনে করে যদি করেন, বিশেষ খাবার পাকায়। কেন? এই রাতে তো আমল নামা লেখা হবে, এখন ভালো খাইলে সারা বছর ভালো খাইতে পারবো, এমন কোনো ধারণা করে যদি ভালো পাকান, এটা আসলেই কাজের কাজ কিছুই হবে না, আরো কিছু গুনাহ হবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে ইসলামে এরকম কোনো ফালতু কথার স্থান নেই। আপনি ভালো খাওয়ার জন্য রিজিক আল্লাহর কাছে চেয়ে নেন, ব্যাস। এই রাতে করলেই আপনি ভালো খাইতে পারবেন, এরকম কোনো কথা নেই। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, বলেন আমিন। আবার কি করি, কিছু বানোয়াট নামাজ তৈরি করেছি। বানোয়াট নামাজ বলে এই রাকাতে এই সূরা, ওই রাকাতে এই সূরা, আট রাকাত বারো রাকাত নামাজ বলে এই এই সূরা দিয়ে পড়তে হয়। কি রে বাবা, এগুলো আমরা শুনলাম না মাদ্রাসায় পড়ে এত বছর পড়াইতেছি, পড়ছি, পড়েছি, কোনো ওস্তাদরা কোনোদিন বললো না, ঠিক আছে না? ওই বেটায় মাইক দিয়া পাবলিসিটি করে শবে বরাতের নামাজ, এই দেখেন বই নিয়ে যান, ওই এত নাম্বার সূরা, এত রাকাত নামাজ, এ লোকে পাইলো কই এগুলো? এগুলো সব ওই যে শয়তানের ধোকা, বেদাত আপনাকে আমল করাবে, এর বিপরীতে আপনার সওয়াব তো হবেই না, বরং আরো কিছু কি হবে, গুনাহ হবে। হ্যাঁ, এই রাতে আল্লাহ ক্ষমা করবে, সেজন্য কিছু নফল নামাজ পড়তে পারেন। তবে নফল নামাজ পড়ার নির্দিষ্ট কোনো পদ্ধতি নাই যে এই সূরা আপনাকে পড়তে হবে, এই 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 রাকাত পড়তে হবে। হ্যাঁ, ইচ্ছা মতো পড়েন, যে কোনো সূরা দিয়ে পড়েন, কোনো সমস্যা নাই। পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান, ঠিক আছে। এর বাইরে যেগুলো বাড়াইলেন এগুলো সব বেদাত।
এগুলো করলে সওয়াব তো হবেই না, আরো কি হবে? গুনাহ হবে। এই জন্য এগুলো করা যাবে না। এখন আপনি এই রাতে যে এত আয়োজন করলেন কেন? এই রাতে আপনি ক্ষমা পাওয়ার আশা করে এত কিছু করলেন, তো ওই যে আগে বললাম শর্ত এগুলো পালন করেন, আল্লাহ আপনাকে এমনি ক্ষমা করে দিবে, এত টেনশন করতে হবে না। আর মুমিন বান্দা যারা, আবেদ যারা, তারা আবেদ আমল করে সব সময়, তাদের জন্য তো প্রত্যেক রাতেই শবে বরাত। কি বলেন, ঠিক না? তাদের জন্য প্রত্যেক রাতেই কি শবে বরাত। এই যে আপনাদেরকে হাদিস শুনাইলাম, এইটা আরো বেশি সহি হাদিস না, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফেও আসছে, এটা সহি হাদিস, তো আগের হাদিসও সহি, এটা আরো বেশি শক্তিশালী। কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু হুরায়রা থেকে বর্ণিত, বলে ইয়ানজিলুল্লাহু ইলাস সামাইদ দুনিয়া কুল্লা লাইলা হিনা ইয়ামদি সুলুসাল লাইলিল আউয়াল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে শোনো, আল্লাহ তাআলা প্রত্যেক রাতে প্রথম আসমানে চলে আসে। কোথায়? প্রথম আসমানে। রাতের যখন এক তৃতীয়াংশ পার হয়, তিন ভাগের এক ভাগ যখন কি হয়, রাত অতিবাহিত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা কি করে? চলে আসে, অথবা শেষ রাতে কথা আছে। এখন আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসে। কেন আসে? বলে ফায়াকুলু আনাল মালিক, আনাল মালিক। আল্লাহ তাআলা এসে বলে আমি মালিক, আমি তোমাদের বাদশাহ, তোমাদের স্রষ্টা। বলে মান যাল্লাযী ইয়াদউনি ফাস্তাজিবা লাহু, কে আছো আমাকে ডাক দিবা, আমি তোমার ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা বলে মান যাল্লাযী ইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো আমাকে ডাকবে, আমাকে ডাকবে, আমি সাড়া দিব। সুবহানাল্লাহ। বলে কে আছো আমার কাছে ক্ষমা চাবে, তাকে আমি ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে কি চাবে, যাই চাবে আমি তোমাদেরকে দিয়ে দিব। বলে আমার আমাকে ডাকো, আমি সাড়া দিব, ক্ষমা চাও ক্ষমা করে দিব, যা চাও সেটাও দিব। সুবহানাল্লাহ। বলে মানদাল্লাযী ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, ক্ষমা চাও ক্ষমা করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আল্লাহর এই ডাকটা ফজরের নামাজ যখন শুরু হয়, ফজরের ওয়াক্ত যখন শুরু হয়, সুবহে সাদেক হয়, বলে এই সময় আগত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে এভাবে ডাকতেই থাকে, ডাকতেই থাকে। আল্লাহ ক্ষমার জন্য কি করে? ডাকে। আপনি গিয়ে ক্ষমা চাবেন সেটা না, বরঞ্চ আল্লাহ নিজেই ক্ষমার জন্য আপনাকে কি করে? ডাকে। চিন্তা করেন তো, তাহলে আমরা তো হতভাগা, আমরা ক্ষমা নিতে পারি না। ওই যে আল্লাহ ডাকতেছে শুনি না, আজকে উল্টা পাল্টা অনেক কিছু করে ক্ষমা নিতে বসে আছি।
কি বলেন? অনেক কিছু করা উচিত না। আজকে আমরা এগুলো করে কি করতেছি? আমরা ক্ষমা নেওয়ার জন্য বসে আছি, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন ডাকে, আমাদের কোনো খবর নাই। প্রিয় ভাইরা, তো এগুলো করা যাবে না। আর এ রাত ভাগ্য রজনী এটা মনে করা যাবে না। এ রাত ভাগ্য রজনী এটা মনে করা যাবে না, কেননা ভাগ্য রজনী হলো শবে কদর। ওই রাতে আমাদের কি হয়? সব কিছু লিপিবদ্ধ হয়। এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। দলিল যেমন দেখেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন, সূরা দুখানের আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে আমি কোরআন নাজিল করেছি এই বরকতময় রাতে, সতর্ককারী, আমি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, কয় প্রত্যেক জিনিস আমি কি করি? লিপিবদ্ধ করি। ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, প্রত্যেক বিষয়কে আমি কি করি? নির্ধারিত করে দেই ওই রাতে। আল্লাহ যে রাতে কোরআন নাজিল করেছেন সেই রাতে। এবার আপনারা বলেন, কোরআন কি নাজিল হয়েছে শাবান মাসে? তাহলে কি বোঝা গেল? শাবান মাসে ভাগ্য লিপিবদ্ধ হয় না। আচ্ছা, দলিল একটা গেল। এবার আসেন, এবার আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন কখন? রমজানে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, মানে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। এবার আবার তো আল্লাহ নির্ধারিতভাবে আবার সূরাই নাজিল করে উল্লেখ করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। প্রত্যেক বিষয় নিয়ে নাজিল হয় ফেরেশতারা। কখন? ওই যে শবে কদরে। তাহলে এতগুলো আয়াত থেকে বুঝলাম যে ভাগ্য রজনী, ভাগ্য নির্ধারণ এটা হয় কখন? শবে কদরে। শবে কদরে, সেটা রমজানে। তাহলে শাবান মাসে ভাগ্য রজনী, শবে বরাতে ভাগ্য রজনী এটা মনে করার কোনো সুযোগ নাই। অতীতে যেটা ভেবেছেন সেটা ভুল। তাহলে আমাদের ভাগ্য নির্ধারিত হবে কখন? শবে কদরে। আর এই রাতে কি হবে? এই রাতে আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে, বিশেষ বান্দাদেরকে ক্ষমা করে দিবে। এখন ক্ষমা পাওয়ার জন্য আমাদেরকে ওরকম উপযোগী করে আগে তৈরি করতে হবে। যে যে আমলগুলোর কথা বলেছি, যেগুলা করলে আল্লাহ ক্ষমা করবে না বলেছি, এগুলো থেকে বাঁচতে হবে। কি বলেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।